আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের সাথে আছে শাহাবুদ্দিন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
জি ভালো আছেন ভাই। আজকে চলে আসছি আমরা সরাসরি কারখানায়। আজকে আমরা কারখানা থেকে রমজান মাস উপলক্ষে যত রকম দেখেন ভাই কত রকমের পাঞ্জাবি এখানে আছে কালেকশন, আমরা প্রত্যেকটা কালেকশন দেখবো ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ। ভাই আমাদেরকে দেখাবে। ভাই ইনশাআল্লাহ শুরু করেন।
এই যে আমাদের হাতে যে মালটা দেখতেছেন, এই মালটা হলো আপনার সম্পূর্ণ হেরিংবন কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ।
জি ভাই, হাতে যে মালটা দেখতেছি সম্পূর্ণ হেরিং বন কাপড়।
এই যে ফিনিশিং গুলো দেখেন, আর এই যে প্রত্যেকটা বাটন সেলা বাটন দেখছেন, বুসকা রং কষ উঠলে পরে ডাইরেক্ট টাকা রিটার্ন,
আচ্ছা, স্ল্যাব বাটন ভাই। ভাই বুসকা উঠবো ভাই? ভুসকা কি ছুটবো না?
রং কষ উঠলে টাকা ফেরত,
আচ্ছা, যদি কেউ নেওয়ার পর ব্যবহার করার পর দেখে যে ভুসকা রঙ উঠে গেছে, মাল পাঠাতে আমরা টাকা দিয়ে দেবো ভাই।
টাকা দিয়ে দিব, চ্যালেঞ্জ।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
কারণ হালাল পথে ব্যবসা করি, হারাম পথে না।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই। খুবই সুন্দর কাজ করার ভিতরে ভাই। এটা ভাই, এটা যদি কেউ নিতে চায় ভাই কিভাবে নিবো ভাই?
দেখছেন কন্ট্রাস্ট কাপড়, এটা আপনি আমাদের কাছে অর্ডার দিতে পারবে, আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো দেওয়া থাকবে, ওই নক করলে আমরা দিয়ে দেবো ছবির স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে সরাসরি অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা, জি
এক পিস চাই, 10 পিস চাই, 20 পিস চাই, কি 100 পিস চাই, 500 পিস চাইলেও দিতে পারবো।
অবশ্যই। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করে মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, খুচরাও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে, দুটোটাই নিতে পারবে সরাসরি কারখানা থেকে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই। এটার দাম কত রাখতেছেন যে এত সুন্দর পাঞ্জাবিটার?
এটার দাম ভাই মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশেই, বিদেশ শুদ্ধ মানে আমরা বাইরের রাষ্ট্রের কাবলির ভিডিও তো দেখছেন নি কিরকম রেসপন্স, আল্লাহ দিলে কাবলি নাই ওখানে।
সারা বাংলাদেশে যাবে ভাই। জি, বিদেশ সুদ্ধা যাবে। জি অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ। জি জি অবশ্যই, সারা বাংলাদেশে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 650 টাকা।
650 টাকা, ঠিক আছে ভাই।
এই যে আর একটা কালার দেখেন, এটা হলো আপনার সুরমা কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা কি কালার ভাই? সুরমা কালারের ভিতরে খুবই সুন্দর। জি, কফের ডিজাইন করা আছে।
এই যে কপে, আর এই যে বোতাম পট্টিতে কাজ আছে, এই যে বোতাম পাটে কাজ আছে, আর কপে এই যে মন আছে।
জি অবশ্যই ভাই। এটার দাম কত রাখতেছেন?
এটা 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, একই প্রাইস, পাইকারি প্রাইস।
খুবই সুন্দর ভাই।
এই দেখেন ভাইয়া, আমাদের এখানে লোগো দেওয়া থাকবে সাদিয়া গার্মেন্টসের।
জি অবশ্যই, সাদিয়া গার্মেন্টস ভাই, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ
আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ, স্ক্রিনে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে মাল নিতে পারবেন। ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এক পিস 10 পিস সবই নিতে পারবেন। এই যে এটাও দেখেন, এটা কাজগুলো দেখছেন, এমব্রয়ডারি কাজ আর শিলির ফিনিশিং গুলো দেখছেন।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, কি নিখুঁত ভাই। জি
650 টাকা মাত্র।
650 টাকা মাত্র, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, 650।
জি,
কপাতা পাবেন, এটা কিন্তু কপাতা, হাতাটা দেখাই নাই, এই যে কপাতা।
কফ হাতার ভিতরে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা। ওরে ভাই খুবই সুন্দর ভাই।
আবার প্লেটটা এই যে ডাবল, নিচে কিন্তু বোতাম।
ডাবল প্লেট, বোতাম দেখা যাবে না তাই তো?
না না, এটা
এগুলো মানুষ বানায় নিতে চায়, বানায় নিতে গেলে অনেক খরচ হয় ভাই।
ভাই 650 টাকা দিয়েছি, তাও সেলাপ সাটন কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান।
জি জি অবশ্যই অবশ্যই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এই যে এটা দেখেন 650।
তারপর একটা কালা পাঞ্জাবি দেখতে পারতেছি আমরা, খুবই সুন্দর ভাই। আসলে আমরা আজকে সরাসরি কারখানা থেকে মাল দেখাইতেছি, যার কারণে আপনারা চিপ রেটে মাল পাচ্ছেন।
আর একটা জিনিস কি ভাই, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ওইটা পাঠাবেন, ওইটা পাঠা দিলে সবচেয়ে ভালো হয়।
জি অবশ্যই, জি
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, এক টাকা অগ্রিম নিতে দিতে হবে না আমাদের, না অগ্রিম দিতেই হবে না।
অবশ্যই অবশ্যই, এক টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে। ঠিক আছে, খুবই সুন্দর। তারপর 650।
650, এই যে গোল্ডেন কালার দেখছেন,
ওরে ভাই, গোল্ডেন কালার, পরে স্বর্ণের কালার ভাই, খুবই সুন্দর ডিজাইন।
650।
আসলে ডিজাইনটা ফুটছে ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর করে। ঠিক আছে,
আর কাপড়ের মান কি বলবো ভাই, না করলে তো আর হয় না। দেখেন ভাঙচুর হয়েছে, কারণ এটা হলো পাঞ্জাবির কাপড় অরিজিনাল।
জি জি, না না ভাই, ভাঙচুর কেন হবে? জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
এই যে 650 টাকা সাদার মধ্যে।
ওরে ভাই রে ভাই, জি আসলে কিন্তু ভাই সাদা, তারপর আমরা যে কটা কালার দেখছি প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালার।
কিন্তু এটা আবার কি কাবলি সিস্টেমে ধরা চলে, এটা সবাই ব্যবহার করতে পারবে। এই যে কান্দিতেও কাজ দেওয়া আছে, যে হ্যাঁ কান্দিতে কাজ দেওয়া আছে, প্লেটে আছে, হাতায় আছে।
যে শোল্ডারের ভিতরে কাজ করা আছে। জি অবশ্যই ভাই, খুবই সুন্দর।
650 টাকা।
650 টাকা, ঠিক আছে, সারা বাংলাদেশে।
হ্যাঁ এই যে 650।
জি
যারা নিতে চান পাইকারি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো সরাসরি 650।
জি, মাত্র 650 টাকা পাঞ্জাবি ভাই।
আর এটা হলো 550 টাকা।
এটা 550 টাকা, খুব সুন্দর ভাই।
হ্যাঁ 550।
এটা কি ডিজাইন করা ভাই?
এটা হলো আপনার ফ্ল্যাট কাজ, এমব্রয়ডারি করা, একবার ডাইরেক্ট বডিতে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি, এমব্রয়ডারি খুবই সুন্দর ভাই।
এই দেখেন, নিজে উল্টে দেখাই।
জি জি, ওরে ভাই রে ভাই, জি
আর আমাদের মালের কোয়ালিটি খালি সাদিয়া গার্মেন্টসের লোগো থাকলে হবে, লোগো দেখে আপনারা মাল নেবেন।
জি, বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, এখানে কোনো দুই নম্বরের কোনো সিস্টেমই নাই।
হ্যাঁ এটাই। এখানে ভাই 2 নম্বরই করলে আল্লাহ এ দূর আনতো না, আগে মাইসে করে কাজ করতাম না, নিজের প্রতিষ্ঠান।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই।
এই তো দেখছেন মাল তো হিউজ পরিমাণ মাল।
প্রচুর মাল ভাই, আসলে দেখেন ভাই স্টক এখানে আমরা ফুল
তাহলে আমাদের সব সময় মনে করেন যে 2-4 20 হাজার পিস মাল স্টকে থাকে, 1 থেকে 150 ডিজাইন নিয়ে আছে।
সব সময় স্টকে থাকে। জি জি জি, অবশ্যই।
550 টাকা এটা প্রাইস।
এটা 550 টাকা অনলি, ঠিক আছে, 550।
হ্যাঁ এই যে 550।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর ডিজাইন।
এই যে একটা মাল দেখাই, এই যে 550 টাকায় দেখেন, এই যে কাজটা দেখেন, এমব্রয়ডারি কাজ, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, 550 টাকা দিতেছি।
জি, ওরে ভাই, আমরা কি সুন্দর কাজ করা ভাই। জি, 550 টাকা, আমার মাথা নষ্ট ভাই।
এই যে দেখছেন,
দেখেন ভাই, এই যে প্লেটের হাতেও কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ প্রত্যেকটা স্ল্যাব বাটন দেওয়া। আর বাটন গুলো দেখছেন ভাই, এই যে হ্যাঁ ম্যাচিং করা বাটন দেখছেন, কোন সুন্দর বাটন।
জি খুবই সুন্দর ভাই, স্ল্যাব বাটন করা ভাই, বাটন কিচ্ছু হবে না ভাই, আর ম্যাচিং করা। এটার দাম কত রাখতেছেন ভাই?
550 রাখতেছি।
550 টাকা, ঠিক আছে।
এই যে 550
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর কালার ভাই। আবার ডিজাইনটা দেখেন ভাই, পুরো সম্পূর্ণ মিলানো, এমনকি ভাই হাতাও কিন্তু সেম কালার।
বুঝতেন ডিজাইন।
জি, বাটন গুলো দেখেন ভাই পুরো মিলানো ভাই এর সাথে, পাঞ্জাবির সাথে।
আবার একটা জিনিস কি ভাই, মাইসের বাটন খুলে যায়, দেখেন তো ভাই বাটন খুলছেন নি?
জি না ভাই, একটুও খুলে নাই ভাই।
হ্যাঁ আর আপনি এটা খুলে পারবেন নি?
খুলবো কেন ভাই?
কামড়ায়া
না না না, অবশ্যই না, না না না।
খুলতে পারবেন? আর আমরা মাল দেখাই ওইভাবে দেখাই, আমরা নিজেরা লাগাই, আমাদের সব নিজেদের ঘরেই হয় কারখানা, আমাদের নিজের কারখানায় সব কিছু তৈরি হয়।
জি অবশ্যই অবশ্যই, সব নিজস্ব কারখানায়। জি, ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর।
এই দেখেন, এই যে 550 টাকা, মাত্র 550 টাকা প্রাইস।
মাত্র ভাই যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই শাহাবুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এমনকি ভাই কেউ যদি আপনি এখানে এসে মাল নিতে চায় তাহলে কিভাবে নিবে?
আপনারা আমাদের ছবি দিলে পরে আমরা কোরিয়ানও করে থাকি, সুন্দরবন কোরিয়ানো আপনার দোকানে পৌঁছা যাবে।
জি জি
দরকার পড়লে আপনি 2 পিস মাল আগে প্রোডাক্ট দেখেন, দেখার পরে অর্ডার দেন আমাকে, সমস্যা নাই।
জি ভাইয়া, এই শপটা কোথায় আপনার? এই শপটা কোথায়?
আমাদের এই সব হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ, পুলিশ ফাঁড়ি মেন রোড।
জি আচ্ছা,
আইসা ফোন দিতে হবে, আমার অফিসটা পাঁচতলায় আর আমার কারখানাটা পাঁচতলায়।
যে কেউ যায় আপনাকে নিয়ে আসবে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ যে কেউ যাও নিয়ে আসবে, খালি নিচে এসে ফোন দিলে হবে।
ঠিক আছে, অবশ্যই খুবই সুন্দর। ঠিক আছে ভাই, এটার দাম কত রাখতেছেন?
ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ ঠিকানা।
জি, এটার দাম কত রাখতেছেন ভাইজান?
এটা 650 টাকা। এটা কাজগুলা দেখেন ভাই, এমব্রয়ডারি কাজটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে, এটা এমব্রয়ডারি কাজ ভাই, ওরে নিখুঁত রে ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ দেখছেন, কাজগুলা সব স্ল্যাব বাটন।
জি অবশ্যই অবশ্যই ভাই, খুবই সুন্দর। 550।
650।
650। জি, 650।
এই যে 650 টাকা,
ওরে ভাই কি সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন।
মাত্র 650 টাকা। দেখছেন এই যে অ্যাশ কালার, কালার আছে, বিভিন্ন কালার আছে।
জি, মানে কালার কত দরকার ভাই, প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ কালার আছে।
জি অবশ্যই।
এই দেখেন, এই যে আপনি আরেকটা দেখেন, এই যে সিকোয়েন্সের মধ্যে দেখেন ভাই, সিকোয়েন্স জলে কিরকম দেখছেন?
সিকোয়েন্সের ভিতরে সুন্দর কাজ করা ভাই, ওরে ভাই রে ভাই, হাতাও সেম কাজ করা।
এই যে হাতা সিকোয়েন্স আছে, মিনার হাতা, মিনার হাতা দেখছেন, অনেক সুন্দর।
জি, মিনার হাতা। জি জি, খুবই সুন্দর। জি
আর প্রত্যেকটা স্ল্যাব বাটন দেওয়া থাকবে, মন তো থাকবে, আমাদের সাদিয়া গার্মেন্টসের লোগো আছে।
জি, অবশ্যই অবশ্যই।
মাত্র 700 টাকা প্রাইস, পাইকারি প্রাইস।
মাত্র 700 টাকা ভাই। জি, পাইকারি প্রাইস। আমাকে দেখেন পাইকারি পাইকারি খুচরা সবই আছে, আপনার যে যেটা নিতে চান অবশ্যই আপনার আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ঠিক আছে, স্যাম্পল মানে ভাই ভিডিও কলে দেখলে আপনাকে পুরোটা ঘুরে ঘুরে দেখানো হবে যে আমাদের কাছে কি মাল আছে আপনি দেখতে পারবেন, সমস্যা নেই।
আর আপনারা অর্ডার দিলে আপনারা স্যাম্পলও দেখতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ ওইটাই। এই যে দেখেন মাত্র 750 টাকা।
খুবই সুন্দর। জি, মাত্র 750 টাকা ভাই।
হ্যাঁ এই দেখেন 750 সিকোয়েন্সের মধ্যে সব সিকোয়েন্স দেখছেন, সিকোয়েন্স গুলো জলে কি সিকোয়েন্স।
ঠিক আছে, সুন্দর। ওরে ভাই রে ভাই, কি সুন্দর ডিজাইন। জি, মাত্র 750।
হ্যাঁ মাত্র 750।
জি,
এই যে একটা মাল দেখেন, এই যে দেখেন, এই যে সব এবারকার হিট কালেকশন নতুন ঈদ উপলক্ষে।
ওরে ভাই রে ভাই, গোল্ডেনের ভিতরে ভাই সিকোয়েন্স করা। জি জি জি, আসলে শাহাবুদ্দিন ভাই কিন্তু, শাহাবুদ্দিন ভাই সবসময় নিজের মাল নিজে বানায় থাকে, এমনকি সে নিজে আগে দেখে যে জিনিসটা ভালো যাবে কিনা, তারপরে সে সবকিছু করে।
যারা বিজনেস করতে চান, এই যে দেখেন কট কাজ
জি, এক আপু বলতেছে, রাফিয়া চৌধুরী আপু বলতেছে যে ভাই এক পিস নেওয়া যায়, এক পিসের দাম কত? অবশ্যই এক পিস নেওয়া যাবে, এক পিসের দাম 700। এটার দাম কত নিতেছেন?
800, এটা
800 টাকা। খুবই সুন্দর ভাই, সিকোয়েন্সের কাজ করা, এটার দাম হলো 800 টাকা।
সিকোয়েন্সের কাজ করা, কোয়াট সুতার কাজ, এটা কিন্তু ফিলাট সুতার কাজ না, সুতার কাজটা কিন্তু আড়ি ভাঙ্গা কাজের মতন দেখা যায়, দেখছেন?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, জি, আচ্ছা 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 ভাই, রং উঠলে
কোয়াট সুতার কাজ, ডাইরেক্ট কোয়াট সুতা, 800। রং পাশ উঠলে পারে আমাকে ফোন দিয়ে মাল রিটার্ন পাঠা দিবে, ডাইরেক্ট চ্যালেঞ্জ দিয়ে মাল বেশি।
জি ঠিক আছে।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, দেখছেন 800 টাকা।
আচ্ছা, ওরে ভাই খুবই সুন্দর, ব্ল্যাক কালার পুরো ফুটছে ভাই, মাশাআল্লাহ। 800 টাকা ভাই।
হ্যাঁ এই যে আতা দেখেন, এই যে অনেক সুন্দর, মাত্র 800।
জি, খুবই সুন্দর,
এই যে দেখেন প্রত্যেকটা বাটনে আমাদের স্ল্যাব বাটন দেওয়া।
স্ল্যাব বাটন করা। জি
ভাই পাঞ্জাবির জগতে আল্লাহ দিলে কেউ হালাইতে পারবে না, এমন এমন ডিজাইন করে নিয়ে আসবো আপনারা পাবেনই না। এই দেখেন, এই যে এমব্রয়ডারি গুলো দেখেন, কাজ আর সিলের ফিনিশিং এমব্রয়ডারি দেখেন, তাহলে বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই। ওরে ভাই খুবই সুন্দর। জি, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
ঠিক আছে।
এই যে দেখেন একটা মাল দেখাই, ভাইরাল একবারে বর্তমানে হিট,
ওরে ভাই, এটা তো পুরা মানে পুরো পাঞ্জাবিতে কাজ করা ভাই।
পুরা বডিতে কাজ করে আনছি, এমব্রয়ডারি করে আনছি।
জি জি জি, খুবই সুন্দর।
এটা কিন্তু কিনে আনি নাই ভাই, ডাইরেক্ট এমব্রয়ডারি করে আনছি আমি।
না না, এমব্রয়ডারি করা আমাদের নিজস্ব।
হ্যাঁ নিজস্ব এমব্রয়ডারি করা।
জি জি, এটার দাম কত রাখতেছেন ভাই?
850 টাকা, তাও আবার কপাতা,
850 টাকা ভাই, সারা বাংলাদেশ যাবে কিন্তু এটা।
এই যে কপাতা 850।
জি, ওরে ভাই রে ভাই, 850 টাকা, খুব সুন্দর। জি অবশ্যই ভাই, এটা তো পুরা বডি কাজ করা, মানে সেম আর কি।
হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে, এই যে 850 টাকা।
হ্যাঁ, 850, খুব সুন্দর।
হ্যাঁ পুরা বডি কাজ করা, খালি পিছন পাটে কাজ নাই, আর হাতায় কাজ নাই, হাতার কপে কাজ আছে।
জি, আসলে আমরা কথা কাজে অবশ্যই মিল রাখি, যা দেখাতে তাই দিব আপনাদেরকে।
হ্যাঁ এই যে 850।
আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা বেশি বেশি করে শেয়ার করে রাখেন।
আর সিলের ফিনিশিং গুলো দেখেন ভাই, গুলপি সিলের ফিনিশিং গুলা, প্লেটের সিলের ফিনিশিং গুলা দেখছেন?
850। জি, ওরে ভাই, জি
আমাদের সিলাই অনেক হ্যাঁ দক্ষ কারিগরদের সিলাই নয়।
খুবই সুন্দর ভাই, দক্ষ কারিগর। জি, 850 টাকা, খুব সুন্দর।
850 টাকা। এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে যারা হিট হিট মাল চাইতেছেন সিকোয়েন্স দেখছেন, সিকোয়েন্স কাজগুলা কাজগুলো দেখাই, দেখছেন উল্টা পিঠটাই দেখাইলাম আপনাকে।
জি জি জি, দেখতে পাচ্ছি ভাই। জি অবশ্যই অবশ্যই। উল্টা পিঠ মনে হয় যে বা পিঠ ভাই, এই পিঠে পরন যাবে, এত সুন্দর ভাই।
তাহলে দেখছেন সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সের মাল বেচতেছি কত করে?
জি
মাত্র 800 করে।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, একবারে কম প্রাইসে দিতেছি।
ওরে ভাই খুবই সুন্দর। জি জি যে ভাই এখানে এক পিস থেকে শুরু করে আপনি 100 পিস 1000 পিস যা নিতে চান সব নিতে পারবেন বোরহান ভাইয়ের কাছে।
সরাসরি আইসেও নিতে পারবেন, সরাসরি আইসে নিলে ভালো হবে।
জি শাহাবুদ্দিন ভাইয়ের কাছে।
আইসে নিলে আপনি 1-150 ডিজাইনের মধ্যে দেখাইতে পারবো।
জি জি অবশ্যই অবশ্যই
এত ডিজাইন তো ভাই দেখান তো না, আপনি আবার একটু মোবাইলটা ঘুরে একটু দেখান।
অবশ্যই। জি
ওই চিবিতেও দেখাইন, কিন্তু চিবিতেও তো বহুত মাল,
ওরে ভাই রে ভাই, জি জি জি, মানে পুরাটাই ভাই মাল আছে, কোনো মালের শেষ নাই আর কি মাশাআল্লাহ। আর যার যত পিস লাগবে এক পিস থেকে শুরু করে 1000 পিস পর্যন্ত যার যত পিস দরকার সব নিতে পারবেন।
স্টক অপরন্ত, যত স্টক লাগে দেওয়া যাবে।
জি স্টক ফুল। জি অবশ্যই।
যারা বিজনেস করতে চান সরাসরি আমাদের কাছে দরকার হলে এক পিস প্রোডাক্ট নিয়ে আপনি দেখেন, দেখে শিলের মান কাপড়ের মান যদি ভালো হয় আপনি নিজে ব্যবহার করে তারপরে আপনি বিক্রি করেন।
জি অবশ্যই অবশ্যই। জি অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে।
এর উপরে তার চ্যালেঞ্জ নাই, আপনি নিজে ব্যবহার করে বিক্রি করবেন।
না না না, তারপর বিক্রি করবেন। জি অবশ্যই।
এই যে আমি নিজে ব্যবহার করি, দেখছেন আমার গায়ে নিজে ব্যবহার করে আমি বিক্রি করি।
খুবই সুন্দর একটা পাঞ্জাবি পরে আছে কিন্তু ভাই।
তাহলে এই যে 800 টাকা,
জি 800 টাকা। ওরে ভাই এত কাজ করে এই কাজটার দাম ভাই কেউ যদি এই পাঞ্জাবিটা বানাইতে চায় তাহলে তার কম আস কম মজুরি শুদ্ধ পুরো ভাই 1300 টাকা কেউ যদি বানাইতে চায়।
আমরা 800 টাকা পাইকারি দিয়েছি।
কারণ কি ভাই এই যে কাজটার দামে তো ভাই 1000 টাকা নেয়।
ওই যে আমাদের সব আছে, এমব্রয়ডারি মেমোরি সব আছে।
জি কাজটার দামে কিন্তু ভাই 1000 টাকা।
হ্যাঁ, এই যে একটা অ্যাশ কালারের মধ্যে দেখেন 800 টাকা।
জি 800 টাকা। ওরে ভাই খুবই সুন্দর,
এটা 11টা 12টা কালার আছে এটা।
12টা কালার আছে, খুব সুন্দর।
হ্যাঁ, মালটা হিট, অনেক হিট।
জি অবশ্যই অবশ্যই 800 টাকা।
এই যে 800 টাকা ব্ল্যাকের মধ্যে দেখছেন সিকোয়েন্সের কাজ।
ওরে ভাই জি খুবই সুন্দর।
এটা আপনি পরে যে কোনো বিয়ে অনুষ্ঠানে যে কোনো জায়গায় যাইতে পারবেন আপনি।
জি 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 কোনো সমস্যা নেই ভাই।
আর এক জায়গায় পরে গেলে এবার কইবে যে একটা পাঞ্জাবি ব্যবহার করতেছেন আপনি, এটা মার্কেট থেকে 2000 1500 এর নিচে পাইবেনই না।
অবশ্যই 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 ভাই।
আমরা দিয়েছি কত?
জি জি জি
মাত্র 800 টাকা পাইকারি প্রাইসে।
অবশ্যই অবশ্যই
এই যে 800 টাকা।
800 টাকায়। ওরে ভাই খুবই সুন্দর ভাই, এই কাজের দামে তো ভাই 800 টাকা, পাঞ্জাবির কাপড় তো ফ্রি।
এই দেখেন, এই যে 800 টাকা,
জি খুব সুন্দর ভাই। ভাই যার যে কালারটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন।
দেখছেন? হ্যাঁ, খালি স্ক্রিনশট দিয়ে মালটা দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা কালার দেখছেন, 800 টাকা, মাত্র 800 টাকা।
ওরে ভাই রে ভাই, হলুদের ভিতরে খুবই সুন্দর ডিজাইন করা, একেবারে ফুইটা থাকবো ভাই যে পরবো।
অনেক সুন্দর একটা কালার, 800 টাকা। এই দেন প্রত্যেকটা বাটনই স্ল্যাব বাটন, স্ল্যাব বাটন।
জি অবশ্যই অবশ্যই ভাই।
আর এই দেন মালের কোয়ালিটি গুলো দেখেন, এই যে পটটা দেয় দেখছেন, মাত্র 800 টাকা।
আরে ভাই রে ভাই খুবই সুন্দর ভাই। জি মাত্র 800 টাকা। ঠিক আছে
এই যে 800 টাকা দেখেন, 12টা কালার আছে এটা।
800 টাকা, 12টা কালার ভাই।
হ্যাঁ, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে দেবেন, এই যে 800 টাকা।
ভাই আমরা কিন্তু পাইকারি রেট বলতেছি, খুচরা রেটও নেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাইকারি রেট খুচরা নেওয়া যাবে। আপনি এক পিস 10 পিস যা লাগে আপনি বিজনেস করতে চান, আপনি নিজে ব্যবহার করে পরে আমার হাতে বিজনেস করেন, সমস্যা নেই।
জি তাই নিতে পারবেন। অবশ্যই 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 কোনো সমস্যা নেই ভাই।
কথা কাছে মিল পাবেন না, মাল ফেরত, রিটার্ন।
মাল ফেরত। জি খুব সুন্দর ভাই।
এক টাকা অগ্রিম দিতে হবে না, কারণ আমার টাকাতে আমি ব্যবসা করি, আপনার টাকাতে ব্যবসা করেন না।
জি জি এক টাকা অগ্রিম লাগবে না ভাই। আপনি তো এই পাঞ্জাবি পরে রয়েছেন।
হ্যাঁ, এটাই বলে রয়েছি, মাত্র 800 টাকা।
ওরে ভাই দেখেন ভাই যে ভাই পরে আছে জিনিসটা কি সুন্দর লাগতেছে। আর ভাই একটা বডির শেপটা দেখেন আর এই পাঞ্জাবির শেপটা দেখেন পুরাই আলাদা।
দেখছেন সে পাঞ্জাবির কোয়ালিটি আমাদের ভিন্ন।
আসলে দেখতে পাচ্ছেন? ওরে ভাই রে। আর ভাই এটা কিন্তু অনেক সময় দেখা যায় কিনা মালের শোল্ডার মিলে না। দেখেন ভাই এই নিচের যে মালটা, এই মালটা দেখতেছেন, আর উপরের ভাই যে পরে আছে শোল্ডার, দেখেন ভাই শোল্ডার জিনিসটা কিন্তু মেইন।
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ
মানে এখানে ভাই সুদক্ষ কারিগর দ্বারা প্রত্যেকটা প্রোডাক্ট বানানো হয় নিজস্ব তত্ত্বাবধানে, নিজে পরে। এই দেখেন ভাই কিন্তু পরে আছে ভাই।
এই যে আর একটা কালার দেখাই, এই যে মাত্র 800 টাকা।
জি, মাত্র 800 টাকায়, খুবই সুন্দর।
স্ক্রিনশট দিয়ে পাঠা দিবেন, খালি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া দিলে পরে আমরা বুঝতে পারবো না, কারণ আমাদের 100-150 ডিজাইন, এত ডিজাইনের মধ্যে আপনি পাবো না কোন মালটা বলতেছেন।
জি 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 জি
একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্ট দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছা যাবে।
জি ভাই আপনার ঠিকানা একটু আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Kamrangirchar lower bridge police ফাঁড়ি।
জি জি
এখানে মেন রাস্তায় যারা ফোন দিলে পরে আমরা সরাসরি কারখানায় নিয়ে আসবো। আমাদের কারখানাটা পাঁচতলা, আপনি এসে একটু ফোন দিলে পরে আমরা ডাইরেক্ট কারখানা নিয়ে আসবো।
জি
আমরা আর আমাদের নিজস্ব কারখানা থেকে বিক্রি করা হয়, আমাদের কোনো অফিস কিছুই নেই, আপনি তো জানেনই, সব কারখানা এখানেই সব।
অবশ্যই অবশ্যই। জি এটাই সবকিছু। জি মানে আপনি এখানে আসলে আপনি একেবারে সবকিছু দেখতে পারবেন, ঘুরে সবকিছু দেখতে পারবেন।
তারপরেও হ্যাঁ, তারপরে আপনি এদিকে একটু বাইরে এসে কারখানাটা একটু ঘুরে দেখাই।
জি জি অবশ্যই আমাদের নিজস্ব কারখানা। আজকে যদিও আমরা লাইভটা কোনো বড় করবো না, যেহেতু নামাজের টাইম হয়ে যেতেছে।
হ্যাঁ এই যে এই দেখেন, এই যে মাল ডাইকে রাখছি কি তলে, অনেক মাল ডাইকে রাখছি।
আমাদের এখানে প্রচুর পরিমাণে স্টকে মাল আছে ভাই। জি অবশ্যই অবশ্যই। মানে ভাই এখানে দেখেন আমরা নিজস্ব তত্ত্বাবধানে মাল তৈরি করে থাকি, যা লাগবে একে প্রত্যেকটা মাল ভাই বাটন থেকে শুরু করে একেবারে সবকিছু, আয়রন কাটিং সবকিছু এখানে হয়।
এই যে প্রোডাক্ট, এই যে বাটন মেশিন, তারপরে এই যে ফিনিশিং।
শাহাবুদ্দিন ভাই তাহলে কিভাবে আসবে আবার একটু বলে দেন ভাই।
আমাদের ডাইরেক্ট সরাসরি কারখানা আসতে চাইলে পরে Dhaka Kamrangirchar lower bridge police ফাঁড়ি মেইন রোড, আইসা ফোন দিলে হবে।
জি সাদিয়া গার্মেন্টস।
এই যে সাদিয়া গার্মেন্টস ব্যানার লাগাই আছে।
জি এখানে দুটো নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে। আর শাহাবুদ্দিন ভাই অবশ্যই ফোন দিয়ে ভিডিও কলে যোগাযোগ করে আপনারা তারপর মাল নিতে পারবেন। তাহলে ভাই আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।